আসসালামু আলাইকুম, রাইট জবের পক্ষ থেকে অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলতে যাচ্ছি সৌদিতে Pharmacy তে কাজ করার সুবর্ণ সুযোগ আমরা একটা হাতে পেয়েছি, সেটিতে যাওয়ার এখন বর্তমানে সুযোগ সুবিধা রয়েছে। যারা কিনা সৌদিতে Pharmacy তে কাজ করতে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ভিডিওটি। তো প্রথমে বলবো, এখানে কিন্তু খুবই বড় একটা অপরচুনিটি। এখানে একটা ওষুধ কোম্পানি, লাইক আপনার Pharmacy তে আপনার ধরেন আপনারা ওষুধপত্রগুলো গুছালেন বা সেল করলেন, ওগুলো ক্লিন করলেন, এই ধরনের কাজ থাকবে খুবই মিনিমাম। এখানে কিন্তু জাস্ট ম্যাট্রিক পাস হলে, এসএসসি পাস হলেই আপনারা আবেদন করতে পারছেন। খুব সহজ না বিষয়টা? এবং স্যালারি কিন্তু খুবই ভালো আসতেছে, আপনাদের 1500 রিয়ালের মতো স্যালারি থাকবে। সপ্তাহে 6 দিন ডিউটি, 8 ঘন্টা করে, কিন্তু ওভার টাইম তো থাকছে। ওভার টাইম করলে ওখান থেকে তো আপনারা এক্সট্রা ইনকাম করতেই পারছেন, এটা সব সময় থাকে। আর থাকা খাওয়ার মধ্যে আমি বলবো, থাকাটা হলো কোম্পানি নিজেই দিচ্ছে, খাওয়াটা শুধুই আপনাকে বহন করতে হবে, আর কিছুই না। এখানে কিন্তু সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ কিন্তু আপনার থাকা খাওয়ার বিষয়ে অনেকেই টেনশনে থাকে যে থাকা খাওয়া যদি আমার উপর পড়ে তাহলে আমি স্যালারি থেকে কিভাবে সেভ করব বা কিভাবে রাখতে পারবো। এখানে কিন্তু এটাই সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ আমি মনে করি। আর তাছাড়া এখানে যদি আপনাদের যদি কারো পুলিশ ক্লিয়ারেন্স করা হয়ে থাকে, সেটি দিয়ে কিন্তু আমরা 1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট দিয়ে দিতে পারবো। সো সময় কিন্তু খুবই কম লাগছে। হ্যাঁ, যাদের কিনা এই বিষয়ে আরো তথ্য জানতে চাচ্ছেন, যারা ইন্টারেস্ট আছেন, তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।